Teliamura মহকুমার অন্তর্গত কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের Maiganga এলাকার Maiganga সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বিড়ম্বনা যেন কাটছেই না। সাম্প্রতিক অতীতে বিদ্যালয়ের ইকো ক্লাব সম্পর্কিত এক র্যালিতে অংশগ্রহণ করতে গিয়ে একসাথে একাধিক ছাত্রী অসুস্থ হয়ে পড়লে পরবর্তী সময় জীবিত পর্যন্ত চিকিৎসা করাতে হয়েছিল। এই ঘটনার রেশ কাটতে না কাটতে বৃহস্পতিবার আবারও প্রায় একইভাবে পাঁচ পাঁচজন ছাত্রী বিদ্যালয় চলাকালীন অসুস্থ হয়ে পড়ে। জানা যায়, বিদ্যালয়ে বৃহস্পতিবার কোনো একটা পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল। সেই কর্মসূচি উপলক্ষে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যস্ততা চরমে ছিল এবং বন মহোৎসব বা গাছ লাগানোর কর্মসূচি চলছিল। কিন্তু হঠাৎ করে বিদ্যালয়ের পাঁচজন ছাত্রী একে একে অসুস্থ হয়ে পড়ে। পরবর্তী সময়ে তড়িঘড়ি বিদ্যালয় কর্তৃপক্ষের উদ্যোগে একদিকে যেমন অভিভাবকদের খবর দেওয়া হয়, এর পাশাপাশি তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা পরিষেবা প্রদানের তৎপরতা পরিলক্ষিত হয়। গোটা ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। দিনের পর দিন একই বিদ্যালয়ে কেন এমন ঘটনা ঘটে চলেছে তার নিরিখে ব্যাপক আলোচনা চলছে।
একটা পেশেন্টের হয়েছে, আমি তো বললাম ওই যে একটা পেশেন্টের বিপি কম আছে, এই বিপি নাইনটি বাই ফিফটি এরকম আছে।
হুম।
এটাকে ইন্ট্রাভেনাস ইনফিউশন দেওয়া হইতেছে। আর to elevate or to prevent more hypotension আমরা এটাকে বিপি বাড়াইবার ওষুধ দিয়া দিছি। আর একটা স্টুডেন্টের হয়ে গেছে হাইপার টেনশন, এটা বিপি রক্তচাপ মাপার পরে I have found that her B P is one seventy seven by one hundred twelve.
মানে কেউ প্রেশার বাড়ছে, কেউ প্রেশার কমে গেছে, এটাই প্রবলেম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের একটা ফিক্স সিচুয়েশন না, একসাথে এসেছে কি they are not of the same symptom.
কি আচ্ছা, কি কারণে এই প্রেশারটা বাড়ছে আর কমছে?
এটা প্রেসার বাড়তে পারে, নইলে ডিউ টু স্ট্রেস অর এটা বা এই বয়সে তো এই এই ধমনী রোগ টুক থাকবে বলে মনে হয় না, কোন একটা কারণে বেড়েছে।
তো স্যার, তাই বলে কি স্যার একসাথে একই স্কুলের মানে পাঁচজন ছাত্রছাত্রীর এরকম এক- একসাথে ঘটনা এরকম হতে পারে?
এগুলি হয় অনেক সময়। এই সাধারণত এটা স্কুলে গিয়ে জিজ্ঞেস করতে হবে কি জন্য এরকম হয়েছে, যে মাস্ট ইফেক্ট, তবে এফেক্টটা সেম না।
গরম টরমের লেগে এরকম হইতেছে?
হ্যাঁ, এফেক্টটা সেম না।
না না, আমাকে গরম টরমের লেগে কি এরকম হইতেছে নাকি?
হিট হিট স্ট্রোক এতটা হিট তো নাই। হ্যাঁ, যে হাইপার হিট স্ট্রোক মানে কি? What does heat stroke mean? Heat stroke mean that hyperpyrexia, ঠিক আছে?
এখন sir
The temperature setting The thermometer meter is not uh, raised, but the body temperature is high.
আচ্ছা, এখন তারা এখন তারা কি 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 কিরকম আছে?
ট্রিটমেন্ট দেওয়া হইতাছে।
তো একটা এনএসএস এর প্রোগ্রাম চলতেছিল আর কি, তাহলে তারা গেছে নি আমি কইতালাম না।
হ্যাঁ,
এই এরপরে তার দু একজন দুজন করে পড়া আরম্ভ করছে।
কোন ক্লাসে তারা?
Class nine.
যে এনএসএস প্রোগ্রাম ওইটা ছিল, এনে পাঙ্খা টাঙ্কা আসছিল,
না, এটার ভিতরে ফাঙ্কা নাই, এমনি ক্লাসরুমও ফাঙ্কা আছে।
গরমে কেমন ছিল?
গরম তো বালা গরম।
কারা করতেছিল প্রোগ্রামটা?
হ্যাঁ,
প্রোগ্রামটা কোন স্যারটা করতেছিল?
প্রোগ্রামটা এটা আমি কইতালাম না, এটা আমি আমি ক্লাস টেন।
তুমি কোন ক্লাসে পড়ো?
বোনের স্কুলে ছিল, স্কুলে এসে হঠাৎ করে গরমের লেগে মনে হয় অসুস্থ হয়ে পড়ছে।
হ্যাঁ, স্কুলে পাঙ্খা টাঙ্কা নাই
হ্যাঁ আছে।
তো?
আমি তো আসলাম না, আমি তো জানি না কিছু, আমি তো বাড়িতে।
এমনি কি বাড়িতে খাইয়ে এসে তারা?
হ্যাঁ হ্যাঁ তাই।
কতজন আছে তারা?
আর আমি তো আমি তো এমনি করে হয় না, আমি তো বাড়ির থেকে আসি খবর পাই।
কোন স্কুল?
Maiganga সুকান্ত শ্রেণী বিদ্যালয়, Maiganga সুকান্ত শ্রেণী বিদ্যালয়।
হ্যাঁ, কয়েকদিন আগে তো স্কুলের মধ্যে হয়েছিল না?